Hello everyone, good morning সবাইকে। Welcome back to my channel smiley Jaya. আজকে সকালবেলায় তোমাদের সামনে নিয়ে চলে আসলাম বাবাইকে। বাবাই হাই বলো, এভাবে হাই, হাত দিয়ে, হাত দিয়ে, এইভাবে হাত দিয়ে, হাত দিয়ে হাই হাই করো আগে, হাত দিয়ে এমন করে হাই। কথা নেই তাহলে, কথা নেই না, হাই করলে কথা নেই, হাই করো এভাবে। হ্যাঁ, এবার উপরে উঠে বসো, নিচে নামতে হবে না, উপরে উঠে বসো।
হ্যালো গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। আজকের এই দিনটা ছিল আমার বাবার বাড়ি যাওয়ার দ্বিতীয় দিন। আমি কিন্তু অনেক দিন আগেই চলে এসেছি বাবার বাড়ির থেকে, কিন্তু এই ভিডিওটা করাই ছিল, কিন্তু এডিট করে আপলোড করা হচ্ছিল না। তো অনেক দিন আগেকার ভিডিও, অনেকটা লেট হয়ে গেল দিতে। তো যাই হোক, কিছু মনে করো না। আমি
দেখো আমরা কি রান্না করছি, কি আলু দিয়ে।
কে রে লালি নাকি?
রান্না হচ্ছে।
ও লালি,
ভাত রান্না হচ্ছে।
এই, এই।
এদিকে পালং শাক।
আমাদের সামনে চলে আসলাম খাসির মাংস নিয়ে। আমি খাসির মাংস এখন রান্না করব। আমার পালং শাকের ঘ্যাট আর ভাত রান্না হয়ে গেছে অনেক আগে। তো তারপরেই মা সেন্টার থেকে আসলো, আর মা এসে আমাকে বলল যে 250 গ্রাম মাংস এনেছি শুধু তোরই জন্য, কারণ আজকে নিরামিষ খাওয়া, আর মায়ের আজকে কীর্তনে নেমন্তন্ন আছে, মানে হরিবোলের কীর্তনে, তো সেখানেই যাবে, এর জন্য আমি শুধু খাবো। আর কালকে আমি বাড়ি চলে যাব, এর জন্যই আজকে আমার জন্য এইটুকুনো মাংস আনলো, সেটা আমি এখন রান্না করব। তো চলো রান্না করি আর তোমাদেরকে শেয়ারও করি টুকটাক কীভাবে রান্না করি। আমি শিলনোড়ায় বেটেই রান্না করব। পেঁয়াজ কুচি করা আছে, এদিকে গরম হয়ে গেছে তেল, আলু ভাজা কমপ্লিট। এখন পেঁয়াজ কুচি দিয়ে তারপরে মাংসটা কষিয়ে রান্না করব। আর খাসির মাংস যেহেতু প্রেশারে দিয়ে রান্না করলে ভালো হয়, মানে গলে ভালো, কিন্তু আমি প্রেশারে দিয়ে রান্না করব না। আমি রান্না করব এই যে মানে কড়াই রান্না করব। সেটা হলো অনেকক্ষণ ধরে কষিয়ে জল দিয়ে ঢেকে ঢেকে রান্না করব, আবার গরম জল মানে ফুটন্ত গরম জল দেব, সেভাবেই রান্না করব। তো চলো কিভাবে রান্না করি দেখাবো তোমাদেরকে। এদিকে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এদিকে মাংসও দিয়ে দিয়েছি, আর পাশে এই যে গরম জল হচ্ছে। আর দেখতেই পেলে বাবাই এত দুরন্ত আর এত দুষ্টু যে ওকে ভিডিওটার পুরোটা বলতেই দিল না। যাই হোক, ওখানেই আমাকে ভিডিওটা স্টপ করতে হয়েছে, কারণ গ্যাস সিলিন্ডারটাও অফ করে দিতে চাইছিল, এর জন্যই।
আর কি ভিডিওটা অফ করে ওকে ভুলিয়ে ভালিয়ে বাড়িতে পাঠিয়ে দিলাম। এইদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাটন রান্না কমপ্লিট। মাংসটা আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, আর মাংসগুলো ভালো গলেও ছিল। বাড়িতে রান্না করলে প্রেশারে দিয়েই রান্না করা হয় আর কি, মানে শ্বশুর বাড়িতে রান্না করলে। কিন্তু এখানে আমি এভাবেই রান্না করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে রান্না করেছি। আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা একটু জানিও, তোমরা তো খেয়ে বলতে পারবে না, কিন্তু দেখে বলো যে কেমন হতে পারে। তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছি হরিবোলের দলের এখানে। এই যে আমার কাকিমা লাল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এইদিকে আমার বোনও লাল পতাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর আমাকে বলছে ভিডিও করে দে, ভিডিও করে দে। কিন্তু আমি তো ভিডিও করছিলাম আমার ফোনে, আমি কটাতে ভিডিও করব বলো? তো চলো এই হরিবলের দল কোথায় এসছে, কি বৃত্তান্ত সব তোমাদেরকে বলছি। আমার এখানেই, মানে আমার বাবার বাড়ির এখানেই আমার একটা দাদু বাড়ি আছে, তো সেই দাদুর বাড়িতেই এই হরিবোল কীর্তনটার আয়োজন করা হয়েছে। তো সেখানেই হরিবলের দল এসেছে, তো পাড়ার সব লোক চলে এসেছে, কারণ আমাদের এখানে হরিবোল অতটা হয় না, মানে হয় না বললেই চলে। এমনি হরিনাম সংকীর্তনই হয়, নামযজ্ঞ হয়, এইগুলোই হয়, কিন্তু এই হরিবোলের দল কখনো হয়নি, এই ফার্স্ট টাইম। তো এর জন্য প্রত্যেকে মানে দেখার জন্য পাড়া ধরে লোক জড়ো হয়ে গেছে।
এই বাড়িতে হরিবোল হবে, সেই বাড়িতে হরিবলের দল চলে এসেছে। এদিকে রান্না হচ্ছে, তো সেটা তোমাদেরকে দেখালাম। আর এইদিকে হরিবোল হবে এই বাড়িতেই, এই বাড়িটাই হলো আমার দাদু বাড়ি, তো এইখানেই হরিবোলটা হবে। এইদিকে সন্ধ্যা হয়ে গেছে আর এদিকে কীর্তন শুরু হয়ে গেছে। আমি গেছিলাম বাড়িতে, বাড়ির থেকে এসে দেখি যে শুরু হয়ে গেছে, তো এখানে চলে এসেছি। অনেক মানুষ বসে রয়েছে, তো আমি এখানে বসে পড়লাম, জায়গা পাইনি, কিন্তু পাশে চেয়ার ছিল, ওটাতেই বসেছি।
লালি।
জয় হরি হরি চাঁদে
Hi friend. Hi hi like comment.
এইদিকে হরিচাঁদ গুরুচাঁদের গান শেষ হয়ে গেছে। আমাদের সুন্দরভাবে একটা সুন্দর সম্মেলনী কীর্তন শেষ হয়ে গেল। তো এইদিকে কীর্তনের শেষে প্রসাদ পাওয়া হচ্ছে, তো সবাই প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছে, অনেকে খেতেও দিচ্ছে, আর আমিও ব্যস্ত হয়ে পড়েছিলাম, এর জন্য ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।